বাহরাইন এবং সৌদি আরবের মধ্যে শিগগিরই একটি নতুন ফেরি সেবা চালু হতে যাচ্ছে, যা দুই দেশের মধ্যে যাত্রী ও পণ্য পরিবহনকে আরও দ্রুত ও সহজ করবে। গালফ নিউজ এই খবর দিয়েছে। বাহরাইনের পরিবহন ও টেলিযোগাযোগ মন্ত্রী শেখ আবদুল্লাহ বিন আহমেদ আল খলিফা বলেছেন, এই ফেরি বাহরাইনের খলিফা বিন সালমান বন্দর থেকে সৌদি আরবের দাম্মামের কিং আব্দুল আজিজ বন্দর পর্যন্ত চলবে এবং এটি দিনে একাধিকবার চলার সম্ভাবনা রয়েছে। মন্ত্রী আরও জানিয়েছেন, ফেরি চালু হলে দুই দেশের মধ্যে পর্যটন বৃদ্ধি পাবে এবং ব্যবসায়িক সম্পর্ক আরও শক্তিশালী হবে। এছাড়াও ফেরি সেবার মাধ্যমে যাত্রীরা দীর্ঘ সময় লেগে যাওয়া স্থলপথের জটিলতা এড়িয়ে দ্রুত সমুদ্রপথে ভ্রমণ করতে পারবেন। নতুন এই ফেরি সংযোগের মাধ্যমে বাহরাইন ও সৌদি আরবের মধ্যে যাত্রা আরও আরামদায়ক, দ্রুত এবং ব্যবসায়িক ও পর্যটনের সম্ভাবনাকে প্রসারিত করবে বলে মনে করছে দুই দেশ। কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের মিসাইল হামলার পর দেশটিতে থাকা প্রবাসী বাংলাদেশিদের নিরাপদে অবস্থান করতে বলেছে বাংলাদেশ দূতাবাস। জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাওয়া, অযথা ঘোরাফেরা করা থেকেও বিরত থাকতে বলা হয়েছে প্রবাসী বাংলাদেশিদের। এছাড়া দূতাবাস আরও জানিয়েছে, অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে দেশটি অভিযান চালাচ্ছে, ফলে সতর্কতা জারি করেছে দূতাবাসও। বাইরে চলাচলের সময় প্রবাসীদের বৈধ কাতার আইডি, কাজের অনুমতিপত্র সাথে রাখতে হবে। স্পন্সরের সঙ্গে সমন্বয় না থাকলে প্রবাসী পুলিশ ধরে দেশে ফেরত পাঠিয়ে দেবার ঝুঁকির কথাও মনে করিয়ে দিয়েছে দূতাবাস। কাতারের দোহায় বাংলাদেশ দূতাবাস আরও জানিয়েছে, ফ্রি ভিসা কাতারে অবৈধ। সেই ভিসায় কোনো কাজ করলে বা হকারি করলে, কারো বিরুদ্ধে পালানোর অভিযোগ থাকলে, নতুনদের কাতারে ঢোকার এক মাসের মাথায় আইডি না থাকলে পুলিশ গ্রেফতার করে যে কোনো সময় তাদের দেশে ফেরত পাঠিয়ে দিতে পারে। কুয়েতে ট্রাফিক অভিযানে ৭৯ জন কিশোরকে ধরেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। তাদের বিরুদ্ধে বিনা লাইসেন্সে গাড়ি চালানোর অভিযোগ আনা হয়েছে। আরব টাইমস এই খবর দিয়েছে। খবরে আরও জানানো হয়েছে, ২৯টি গাড়ি জব্দ করা হয়েছে, ৬৫ জনকে ট্রাফিক ডিটেনশন সেন্টারে পাঠানো হয়েছে। এছাড়া ১৮০ জন আহত হওয়া সহ ১,১৭৯টি ট্রাফিক দুর্ঘটনার ঘটনা ঘটেছে কুয়েতে। অন্য এক অভিযানে কুয়েত মিউনিসিপ্যালিটির পাবলিক ক্লিনলিনেস অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় ১৬টি দোকানকে লাইসেন্স না থাকার কারণে জরিমানা করা হয়েছে। ১০টি পরিত্যক্ত গাড়ি অপসারণ করা হয়েছে। ফিনতাস পার্ক এলাকায় একটি খাবার ট্রাককে বাণিজ্যিক লাইসেন্স না থাকার কারণে সরিয়ে নেওয়া হয়েছে। এসব অভিযানগুলো কুয়েত সরকারের জনস্বাস্থ্য ও আইন শৃঙ্খলা রক্ষায় দৃঢ় প্রতিশ্রুতি ও কার্যক্রমের প্রতিফলন বলে মনে করছে দেশটির সরকার।
সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে ফোনালাপে সৌদি আরবের পূর্ণ সমর্থন জানিয়েছেন। ফোনালাপে যুবরাজ কাতারের উপর ইসরায়েলের সাম্প্রতিক আক্রমণকে আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘন হিসেবে উল্লেখ করেন এবং এটিকে একটি অপরাধমূলক কর্মকাণ্ড হিসেবেও অভিহিত করেন। সৌদি গেজেট এই খবর দিয়েছে। এমবিএস আরও বলেছেন, সৌদি আরব কাতারের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় সব ধরনের সহায়তা দেবে। এছাড়াও সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহানও কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমানের সঙ্গে টেলিফোনে একই ধরনের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি ইসরায়েলের অস্থিতিশীলতামূলক কর্মকাণ্ড বন্ধের আহ্বানও জানিয়েছেন তারা।